ক কতে কাকাতুয়ার মাথায় ছুটি খ ক্ষতে পালায় ছুটি গ গরু গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জাহাজ ভাসে সাগর জলে ঝ ছতে ঝাড়ু হাতে এলো কানাই ইও ইঁয়ো চড়ে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ড ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢোলি ভায়া ঢোলক বাজায় মুর্ধন্য মূর্ধন্য নাকের পরে ত তিমি আপন শিকার করে থালা ভরা আছে মিঠাই দোয়া দোয়া দাছে কালি নাই ধ ধোপা কেমন কাপড় কাছে দন্তন্ন নাফিদ ভায়া দাড়ি চাচে প পতে পাখির ভাস পাখির ভাষা হাওয়ায় নড়ে ফ ফরা হতে জল ব বতে বুলবুলটির মুক্তি কালো ভতে ভালো জানে বাঁচতে ভালো